চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে তিন হাজার দশ জন কৃষক ও প্রতিষ্ঠানের মাঝে বিনামূল্যে কৃষি প্রণোদনা বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা প্রশাসন ও উপজেলা কৃষি অফিসের আয়োজনে উপজেলা পরিষদ মিলনায়তনে এই বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজহার আলী। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে খরিফ দুই মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় এসব প্রণোদনা বিতরণ করা হয়। এই সময় তিনশো দশ জন কৃষকের প্রত্যেককে পাঁচ কেজি ধান বীজ, দশ কেজি ডিএপি, দশ কেজি এমওপি সার, দুইশো জন কৃষককে শাকসবজি ও পঁয়তাল্লিশ জন কৃষককে পেঁয়াজ কন্দ সার বিতরণ করা হয়। এছাড়া সত্তরটি প্রতিষ্ঠানকে তাল চারা, সতেরোটি প্রতিষ্ঠানকে নারিকেল চারা, পনেরো জন কৃষককে লেবু চারা, এক হাজার নয়শো জন কৃষককে কাঁঠাল, নিম, বেল, জামের চারা, তিনশো পরিবারকে আমের চারা ও আঠারো জন কৃষককে পেঁয়াজ সংরক্ষণে এয়ারফ্লো মেশিন প্রদান করা হয়। অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ নয়ন মিয়া, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার শাহাদাত হোসেন, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মিজানুর রহমান সহ অনেকেই উপস্থিত ছিলেন।